জম্মু কাশ্মীরের অনন্তনাগে জঙ্গি দমন অভিযানে শহীদ মুর্শিদাবাদের সন্তান হরিহর পাড়ার রুকুনপুর বলরাম পাড়ার বীর জওয়ান পলাশ ঘোষ। ভারতীয় সেনার এলিট প্যারা স্পেশাল ফোর্সের সদস্য ছিলেন তিনি। 6 ও 7ই অক্টোবর নিখোঁজ হওয়ার পর শুক্রবার উদ্ধার হয় তার নিথর দেহ। 45 দিনের ছুটি শেষে বাড়ি থেকে বলেছিলেন বিবাহ বার্ষিকীতে ফিরব, কিন্তু আর ফেরা হলো না। দুই কন্যা সন্তান ভেঙে পড়েছেন স্ত্রী বুলটি ঘোষ, মা বাবা শোকে পাথর। শনিবার সন্ধ্যায় তার মরদেহ পৌঁছাবে গ্রামে। শোকের ছায়া নেমে এসেছে গোটা রুকুনপুর বলরাম পাড়ায়।
হ্যাঁ, যাবে তো, ঘুরতে যাবে তো, বলো না পুরীতে যাবে, আসছে তো বলা।
আমরা
কতদিন আগে আপনার ছেলে কতদিন আগে?
আমার ছেলে ছুটিতে এসেছিল 45 দিনের ছুটি কাটানোর ছুটির সময় হয়ে গেছে। আশ্বিনের 10 তারিখ শনিবার রাত্রি 10টা 15-তে, 9টা 15-তে ওকে আমি একটা টোটো বলে টোটো ধরে দিয়েছি, গিয়ে 11টা ট্রেন ধরে দমদম পৌঁছেছে। দমদমে সকাল 6টা 15-তে ওর ফ্লাইট। ওই ফ্লাইটে গিয়ে দিল্লিতে নামে। দিল্লি থেকে ফ্লাইট ধরে 3:30-র সময় জম্মু হেডকোয়ার্টারে উঠার পর তখনই আমাকে ফোন করেছিল, বাবা আমি আমাদের হেডকোয়ার্টারে পৌঁছে গেলাম। হেডকোয়ার্টারে পৌঁছে যাওয়া মানে আমাদের তো নিশ্চিন্ত, ওখান তো ডিপার্টমেন্টে পৌঁছে গেছি। এরপরে আমার সঙ্গে আর কোনো কথা হয়নি। এই লোক মুখে শুনছি যে কাশ্মীরে এরকম তুষারপাত হয়েছে, তুষারপাত হয়েছে, প্রচন্ড বৃষ্টি। তারপরে খবরে শুনছি যে দুজন মিসিং হয়ে গেছে, 30 জন অপারেশনে গিয়েছিল, দুজন মিসিং হয়ে গেছে। সে দুজন কেউ তো আমরা বলতে পারছি না কেউ। যে গতকালকে ওদের ডিপার্টমেন্ট থেকে বাবু শেখ বলে একটা ছেলেকে আমার বাড়িতে পাঠায়। তখন বেলা বোধ হয় 1:30 2টো হবে, এই 1:30টায় অনুমানিক। দিয়ে আমার বাড়িতে এসেছিল, আমাকে বললো যে এখানে এই ব্যাপার, পলাশের অবস্থা খুব সিরিয়াস, জম্মুর হেডকোয়ার্টারের হসপিটালে আইসিতে আছে। তা আমি বললাম তোমার নাম কি বলো? বললাম ওই বাগানের দিকে ডেকে লিখে ডিটেলসটা শুধাইলাম। তখন পর্যন্ত আমাকে কিছু বললো না। তা বললাম যে তাহলে আমি শ্রমিকের ফোন নাম্বারটা আমি আর বের করতে পারছি না।
ওখানে কিভাবে কি শুনলেন, কিভাবে কি করছেন
না, ও কিছু বলতে পারে
রাত্রে কি খবর কি?
যে রাত্রে বলতে গেলে ওই সমিত ঘোষ বলে ওদের সঙ্গে একসঙ্গে চাকরি করতো। বললে আপনি সমিতের সঙ্গে কথা বলুন, যে সমিত সোজাসুজি আমার ও ফোন ধরে দিলে যে সমিতকে বললাম, সমিত কি ব্যাপার গো, তোমাকে কাল থেকে ফোন করছি, তুমি বলছো পলাশ ভালো আছে ভালো আছে। বললো কাকা আমি রাত্রে 11টায় শুনেছি, শুনে আমি ফ্লাইট ধরে চলে এসেছি। 15 মিনিট বাদ দিয়ে আমি হসপিটালে ঢুকে আপনার সঙ্গে কথা বলছি। 15 মিনিট পর ও ওই ফেসবুকে দেখিয়ে দিল, ফেসবুকে যে দেখুন ওকে ভেন্টিলেশনে আছে, আমি এই রাউন্ডে ঘুরছি। দিয়ে আমাকে বললো যে তার খানিক বাদ দিয়ে 7:15-তে বললো অফিসিয়াল থেকে ফোন করে, সে ফোনটা বা আমার ছেলের মোবাইল থেকে ফোন করলো। 7:15-তে বললো পলাশ ঘোষ আর নাই, আপনি ধৈর্য ধরুন, বাবু আপনার বাড়িতে 10টার মধ্যে গিয়ে পৌঁছাবে, যা কিছু জানার বাবুর কাছ থেকে জেনে নেবেন, বাবুকে আমরা ফোন করব, বাবু আপনাকে সবকিছু বলবে। এটুকু আমার সঙ্গে কথা। প্রশান্ত ঘোষ। দেশের যে লিগে আমার ছেলে শহীদ হয়েছে, এটা আমার গর্বের বিষয় গো, আমার গর্ব। ও তো নিজের লেগে না, দেশের লেগে। মন মানছে না, দেশের লেগে শহীদ হয়েছে, আমার গর্ব।